হাল্লেলুয়া খ্রিস্টানদের উচ্চারিত একটি পবিত্র শব্দ। আমরা ঈশ্বরকে মহিমা প্রশংসা দেওয়ার জন্য প্রেজ the Lord, জয় যিশুর মতো শব্দগুলো ব্যবহার করি। তেমনি হালেলুয়া ঈশ্বরকে প্রশংসা দেওয়ার একটি শব্দ। সেই সঙ্গে হালেলুয়া শব্দটি দিয়ে অসংখ্য গান রয়েছে, যার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের প্রশংসা, গৌরব প্রচার করে থাকি। হালেলুয়া শব্দটি এসেছে হিব্রু ভাষা থেকে, যার অর্থ হল প্রভুর প্রশংসা করো, জেহোবার প্রশংসা করো, প্রেজ the Lord. Hallel শব্দটির অর্থ হল প্রশংসা করা। ইয়াহ শব্দটির অর্থ হল ইহোবা বা সদাপ্রভু। অতএব হালেলুয়া শব্দের অর্থ দাঁড়ালো সদাপ্রভুর প্রশংসা করো, আনন্দ সহকারে ঈশ্বরের প্রশংসা গাও। পবিত্র বাইবেলের গীত সংহিতায় চব্বিশ বার হালেলুয়া শব্দটি ব্যবহার করা হয়েছে। বিশেষ করে গীত সংহিতা একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত প্রতিটি অধ্যায় শুরু হয়েছে হালেলুয়া শব্দ দিয়ে এবং শেষ হয়েছে হালেলুয়া শব্দ দিয়ে। গীত একশো পঞ্চাশের প্রথম পদটি শুরু হয় হালেলুয়া, ঈশ্বরের মন্দিরে তাহার প্রশংসা করো, এবং শেষ হয় শ্বাস বিশিষ্ট সকলে সদাপ্রভুর প্রশংসা করো, হালেলুয়া। পুরাতন নিয়মে যদিও হালেলুয়া শব্দটি সরাসরি ব্যবহার করা হয়নি, তবে এর ট্রান্সলেশন হলো সদাপ্রভুর প্রশংসা করো বা ঈশ্বরের প্রশংসা করো। পুরাতন নিয়মের সময় এবং হিব্রুদের উপাসনায় হালেলুয়া শব্দটি একটি গুরুত্বপূর্ণ শব্দ। এর মাধ্যমে তারা ঈশ্বরের উপস্থিতি ও গৌরবকে স্বীকৃতি দেয়। হালেলুয়া বলার মানে হলো জেহোবার প্রতি সম্মান ও গৌরব জানানো। এটি একটি উন্মুক্ত ঘোষণা, আমরা জেহোবার প্রশংসা করি কারণ তিনি পবিত্র, মহিমান্বিত ও বিজয়ী। হিব্রু উপাসনায় হাল্লেল নামে বিশেষ গানের একটি বিভাগ রয়েছে, হাল্লেল গীতসমূহ, যা গীতসংহিতা একশো তেরো থেকে একশো আঠারো পর্যন্ত, যেগুলি বিশেষ উৎসবের সময় যেমন পাস্কা বা প্যাসোভার, স্যাবট বা পেন্টিকস্ট, সুকোত বা ফিস্ট অফ টাবারনাকলের সময় সম্মিলিতভাবে একসাথে এই গীতগুলি গাওয়া হয়, যেখানে হালেলুয়া শব্দটি বারংবার ব্যবহার করা হয়। সেই সঙ্গে ঈশ্বরের প্রজারা যখন যুদ্ধ জয় করত, রোগ থেকে মুক্তি লাভ করত এবং ঈশ্বরের আশীর্বাদ পেতেন, তখন তারা হালেলুয়া বলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন। হালেলুয়া শব্দটি বিশেষভাবে ব্যবহার করা হয়েছে নতুন নিয়মের শেষ পুস্তক প্রকাশিত বাক্যে। প্রকাশিত বাক্য তার উনিশ অধ্যায় এক থেকে ছয় পদে হালেলুয়া শব্দটি চারবার ব্যবহার করা হয়েছে। উনিশ অধ্যায়ের প্রথম পত্রিতে এরকম লেখা রয়েছে, এই সকলের পরে আমি যেন স্বর্গস্থিত বৃহৎ লোকারণ্যের মহারব শুনিলাম, তাহারা বলিতেছে, হালেলুয়া, পরিত্রাণ ও প্রতাপ ও পরাক্রম আমাদের ঈশ্বরের।
তৃতীয় পদে দ্বিতীয়বারের জন্য হালেলুয়া শব্দটি ব্যবহার করা হয়েছে এবং চতুর্থ পদে লেখা রয়েছে, পরে সেই চব্বিশ জন প্রাচীন ও চারি প্রাণী প্রণিপাত করিয়া সিংহাসনে উপবিষ্ট ঈশ্বরের ভজনা করিলেন, কহিলেন, আমেন, হালেলুইয়া। এরপরে ষষ্ঠ পদে লেখা রয়েছে, পরে আমি বৃহৎ লোকারণ্যের রব ও বহু জলের কল্লোল ও প্রবল মেঘগর্জনের ন্যায় এই বাণী শুনিলাম, হালেলুইয়া, কেননা আমাদের ঈশ্বর প্রভু যিনি সর্বশক্তিমান, তিনি রাজত্ব গ্রহণ করিলেন। আইসো আমরা আনন্দ ও উল্লাস করি এবং তাহাকে গৌরব প্রদান করি। এটি হলো স্বর্গীয় আরাধনার একটি ঝলক, যেখানে স্বর্গীয় বাহিনী অনবরত হালেলুইয়া ধ্বনিতে সর্বশক্তিমান ঈশ্বরের প্রশংসা করে চলেছে। প্রকাশিত বাক্য উনিশ অধ্যায়ে হালেলুয়া শব্দটি চারবার ব্যবহার করা হয়েছে, প্রথম, তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ যথাক্রমে। এটি বাইবেলের একমাত্র অধ্যায় যেখানে এই হিব্রু শব্দটি কোনো ভাষায় অনুবাদ করা হয়নি, সরাসরি ব্যবহার করা হয়েছে। প্রতিবারই এটি ঈশ্বরের বিজয়, ন্যায় বিচার ও পরিত্রাণকে প্রকাশ করতে ব্যবহার করা হয়েছে। প্রকাশিত বাক্যে ব্যবহৃত হালেলুয়া শব্দটির বিশেষ অর্থ রয়েছে। প্রথমত, হালেলুয়া এখানে শুধুমাত্র প্রশংসা নয়, বরং এক ধরনের ঐশ বিজয় উল্লাস। খ্রিস্ট বিরোধীদের পতনের পর স্বর্গীয় মণ্ডলকে আহ্বান জানানো হয়েছে, প্রভু রাজত্ব করছেন, তিনি ন্যায়ের দ্বারা বিচার করছেন। এখানে হালেলুয়া শব্দটি বারবার ব্যবহার করা হয়েছে, যেন স্বর্গের সিংহাসনের চারপাশ থেকে সারা সৃষ্টি একযোগে গাইছে। এটি বোঝায় যে হালেলুয়া হচ্ছে সকল সৃষ্টির সম্মিলিত কণ্ঠস্বর, যা ঈশ্বরের চিরন্তন গৌরবকে তুলে ধরছে। তৃতীয় পদে হালেলুয়া ধ্বনিটি বিশেষভাবে ঈশ্বরের ন্যায় বিচারের জন্য পাপময় সমাজ ব্যবস্থার চিরস্থায়ী ধ্বংসের প্রতি এক বিজয় উল্লাস। ষষ্ঠ পদের হালেলুয়া শব্দটি বিশেষ করে মেষশাবক অর্থাৎ খ্রিস্টের সহিত তার মণ্ডলীর মিলনের গান। এটি এক আধ্যাত্মিক মিলনোৎসবের গান, যেখানে আনন্দ, পরিত্রাণ এবং প্রতিশ্রুতির পূর্ণতা প্রকাশ পেয়েছে। তাহলে খ্রিস্ট বিশ্বাসীদের কাছে হালেলুয়ার গুরুত্ব কী? হালেলুয়া ঈশ্বরের প্রশংসা করার জন্য একটি আনন্দদায়ক শব্দ। হিব্রু শব্দ হালেলুয়া থেকে এসেছে আলেলুইয়া শব্দটি এবং এর ব্যবহারও একই। খ্রিস্টীয় উপাসনায় হালেলুয়া একটি গুরুত্বপূর্ণ শব্দ, যা বিশ্বাসীরা আনন্দ ও খুশির সাথে ঈশ্বরের গৌরব মহিমা প্রচার করে। দৈনন্দিন জীবনে প্রতিটি পরিস্থিতিতে আমরা হালেলুয়া শব্দটি ব্যবহার করতে পারি।
আপনি যদি রোগ থেকে সুস্থ হয়েছেন, প্রভুর প্রশংসা করুন। আপনি যদি বিপদ থেকে মুক্তি পেয়েছেন, আপনি প্রভুর প্রশংসা করুন হালেলুয়া ধ্বনিতে। এটি হলো ঈশ্বরের প্রতি আনন্দ, ধন্যবাদ জ্ঞাপন এবং প্রশংসার স্বতঃস্ফূর্ত অভিব্যক্তি। হালেলুয়া একটি উপাসনামূলক শব্দ যা ঈশ্বরের প্রতি প্রশংসা ও গৌরব জানাতে ব্যবহৃত হয়। এটি বাইবেলের ভাষায় ঈশ্বরের মহিমা ও রাজত্বের স্বীকৃতি। তাই আমরা যখন হালেলুয়া উচ্চারণ করি, এটি হোক আন্তরিক ঈশ্বরের প্রতি ভক্তি এবং তার প্রভুত্বের প্রতি বিজয়ের স্তব। দয়া করে হালেলুয়া শব্দটি মজা এবং ঠাট্টা বা অনর্থক কেউ ব্যবহার করবেন না। আপনি নিশ্চিত থাকুন, যখন আপনি এই শব্দটি বলেন, আপনি প্রভু ঈশ্বর প্রতাপের রাজার গৌরব করছেন। তাই একজন বিশ্বাসী হিসাবে হালেলুয়া বলার মধ্য দিয়ে নিত্য নিয়ত প্রভুর প্রশংসা করুন। হালেলুয়া বলতে লজ্জিত মনে করবেন না। হালেলুয়া ধ্বনিতে আপনার হাত দুটি তুলে ধরুন এবং তার মহিমা ঘোষণা করুন। যেমন করে গীত লেখক বলেছে, শ্বাস বিশিষ্ট সকলে সদাপ্রভুর প্রশংসা করো, হালেলুয়া। আপনিও সদাপ্রভুর প্রশংসা করুন, কারণ এটি একমাত্র স্বর্গীয় শব্দ যা আমরা জানি এবং আগামী ভবিষ্যতে আমরা স্বর্গে উচ্চারণ করতে চলেছি। এই শব্দের মধ্য দিয়ে ঈশ্বরের প্রশংসা করতে চলেছি।
Behold, the angels sing.